এখানে বড় ধরনের সংস্কারের প্রয়োজন দেখা দেবে আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে কি এতগুলো ইন্স্যুরেন্স কোম্পানির দরকার ছিল এই যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে দলীয় বিবেচনায় ওই দলের লোকজনকে দিতে হবে এই জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে এই জন্য কি ব্যাংক দিতে হবে ব্যাঙ্কিং সেক্টরে একই অবস্থা ব্যাংকের পর ব্যাংকের পর ব্যাংক দিয়ে গেছে তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছে আমাকে এটা দলীয় বিবেচনায় দিতে হচ্ছে আপনি চিন্তা করেন একটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড যেখানে সমস্ত দেশের আপনার উন্নয়ন জড়িত অর্থনৈতিক উন্নয়ন জড়িত সেখানে যদি আপনি দলীয় বিবেচনায় এসব কাজ করেন তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে না যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং সেক্টরে দেখেন ইন্স্যুরেন্স সেক্টরে অনেকে দেখেন এই জন্য জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে যেমন সরকারের জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা ছাড়া কোনো দেশ চলতে পারে না কোনো প্রতিষ্ঠান চলতে পারে না এই বিবেচনাগুলোকে আমাদের মাথায় রাখতে হবে আগামী দিনের জন্য পপুলার ইন্স্যুরেন্স কোম্পানি আমি আগেও বলেছি আমরা এটা শুধু ইন্স্যুরেন্স আর ব্যাংকের মধ্যে তো আপনি ইউনিভার্সিটিগুলো থেকে টাকা লুটপাট করেন প্রাইভেট ইউনিভার্সিটির নামে ইউনিভার্সিটি করেছে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে কোনো এটা কোনো লাভবান প্রতিষ্ঠান না এটা আপনি শিক্ষানুরোগী হিসাবে বিনিয়োগ করবেন দেশের মানুষের শিক্ষার জন্য সেইখানে পর্যন্ত ইউনিভার্সিটিগুলোতে টাকা পয়সার লুটপাট করে নিয়ে গেছে আর ইউনিভার্সিটি পর ইউনিভার্সিটি পারমিশন দিয়ে